টুল্লুবাবু চুপটি মেরে কি দেখছে, আসুন আপনাদের ওইটাই দেখাই আজকে। আজ কোনো গল্প নেই, আজ কোনো নীতি কথা নেই, আজ কোনো উপদেশ নেই। আজকে কি আছে? আমার টুনি মামনি আছে, আমার টুল্লুবাবু আছে, আর আমি আছি। চায়ের নাম শুনে টুনি মামনি উঠে পড়েছে। টুনি মামনি এখন আহ্লাদের মুডে আছে, মানে ও তো তার মায়ের কাছে মাঝে মাঝে আহ্লাদ করতে আসে, আর যখন আসে তখন হচ্ছে টুল্লুবাবু ঘুমের এতে যায়, মানে ঘুমের দেশ থেকে একটু ঘুরু ঘুরু করতে যায়। ঘুমে কাদা হয়ে পড়ে আছে টুল্লুবাবু খাটের নিচে। আর ওই ফাঁকে টুনি এসেছে আমার কাছে আদর করতে। কত যে ওর আহ্লাদ, কত যে কথা। এই আয়রন টেবিলটাই হচ্ছে ওর আহ্লাদ করার জায়গা। এ ঠিক এরকম করে বসে গেল। এবার আমার একটু সেবা দাও মা, আমার একটু সেবা দাও, তোমার ছেলে তো ঘুমোচ্ছে, এবার আমাকে একটু সেবা দাও, কেউ দেখবে না। ছুটকিও কোথায় পড়ে পড়ে ঘুমোচ্ছে। আবার উঁকি মেরে দেখে টুল্লু কোথায় শুয়ে রয়েছে, দেখে নিতে হবে না, নয়তো এসে তো আমার আবার পিটাবে। ছোটো মামুনির ভালো লাগে, আমার এই ছোট্ট মামুনিটা, ছোট্ট মা এইভাবে আদর খায়। আর জিভটাকে বের করে দেয়, সব পিঙ্কি পিঙ্কি নাক, পিঙ্কি পিঙ্কি জিভ বের করে এইভাবে আদর খায়। মাঝে মাঝে পড়েও যায় আয়রন টেবিল থেকে, আবার উঠে পড়ে। এত সুন্দরী নিজেকে রাখে, সবসময় চকাচক ফকাফক রাখে, কোনো ময়লা জমতে দেয় না। দেখেছেন কি সুন্দর পরিষ্কার মেয়ে আমার। আপনাদের পছন্দ আমার টুনিকে? কতটা পছন্দ? আদর খাচ্ছে আর আমি বাবুকে খুঁজছি, কারণ বাবুকে ওষুধ খাওয়ানোর জন্য বাবুকে ডাক পড়েছে। আর টুনি মামুনি সেই ফাঁকে আরও একটু বেশি করে গড়াগড়ি খেয়ে নিচ্ছে। আয়রন টেবিল পাতলেই ও যেখানে থাকুক চলে আসবে একটু এই গড়াগড়ি খাওয়ার জন্য। লেঞ্জু নাড়বে আর কথা হচ্ছে আমাকে একটু আদর করে দাও, আদর করো তাড়াতাড়ি, আদর করো, না হলে কিন্তু এ দেখেন জিভটা বের করে ফেলেছে, দেখেছেন? জিভটা বের করে ফেলে এই আদর করছে, খেতে এসছে। যে যাচ্ছে ওকে একটু করে ট্যাক্স দিয়ে যাচ্ছে। এই আদর খাওয়া হবে, তারপর আবার ঘুরু করতে যাবে, তাই এইভাবে আদর খায়। যাক গে, টুল্লুবাবুর কদিন আগে জ্বর হয়েছিল, তাই ওকে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম। ওইখান থেকে ওষুধ দিয়েছে, ওষুধ খাওয়াবো বলে টুল্লুকে খোঁজা। আর এই আদর করার মানে আরেকটাও আছে, যাতে টুল্লুবাবু বেরিয়ে আসে, কিন্তু ও চালাক, চালু হয়ে গেছে। এদিকে আমি খুঁজে খুঁজে হয়রান, বাবুকে আর দেখা পাই না। আর টুনি ভাবছে আমি থাকতে থাকতে তুমি তোমার কেন বাবুকে খোঁজ করো, আমাকে খালি আদর করো।
A few minutes later.
আর টুলুর মা টুলুকে ওষুধ খাওয়াচ্ছে,
টুল্লুবাবুর দেখা পেলাম, চলছে ওষুধ খাওয়ানোর পর্ব।
বসে আছে দেখো।
মুখটা দেখা আমার বাচ্চার।
হ্যাঁ, বাচ্চার মুখ এই বদনখানা শুকিয়ে গেছে বাচ্চার। এর বাচ্চা ওষুধ খাবে বুঝে নিয়েছে। মটন কটন খেয়ে নাও তাড়াতাড়ি।
বাবা, ছোট বাচ্চা আমার, ছোট বাচ্চা খেয়ে নিচ্ছে। আরেকটু খেতে হবে তো, আরেকটু খেতে হবে না?
ভালো বাচ্চা এটা তো, আমার ঘরে একটা ভালো বাচ্চা এটা, এটা ভালো বাচ্চা। শুধু দুধ করে না, খেয়ে নেয়, তাই না?
টুল্লু বাবুকে ওষুধ খাওয়ানো নিয়ে কোনো ঝামেলা নেই, যদি না ওষুধটা খেতে তেতো হয়। মনে হচ্ছে ওষুধটা মিষ্টি আছে, তাই সুন্দর বাবু ভাবে ওষুধ খেয়ে নিচ্ছে। ওষুধ খাওয়ানো হয়ে গেলে বাবুকে একটু ভালো করে মুছু করে দিতে হয়, ওষুধগুলো পড়ে যায় না, তাই একটু ভালো করে মুছু করে দিলাম। তারপরে বাবুর সাথে কিছু কথা আছে, কারণ ওষুধ খেয়ে আদরও তো করে দিতে হবে, নাহলে পরের বার তো ওষুধ খাবে না। ছোটন বাচ্চা না আমার, একেবারে ছোট বাচ্চা, 2 মাস বয়স থেকে বুকের উপর করে মানুষ করেছি আমরা, তো আমার ছোটন হবে না? 2 মাস থেকে ওষুধ খাওয়াচ্ছি বাচ্চাকে, 2 মাস থেকে আমার বাচ্চা অসুস্থ, সেই ওষুধ খাওয়ানোর চলছে। আজকে ওর বয়স 3.5 বছরের ওপরে, তাই বাবু বুঝে গেছে তাওয়াল এলেই আমাকে লুকিয়ে পড়তে হবে। তার খাওয়া দাওয়া করিয়ে বাবুর সাথে কত কথা বলছি, এইটা বলছি বাবুকে, বাবু দেখো আমি আছি, তুমি আছি, দুনিয়ায় আর কেউ নেই, আমি আছি তোমার জন্য, তুমি আছো আমার জন্য। তোমার দাদু দিদা আছে, মামা আছে, বড় মামা আছে, কিন্তু আমার কে আছে? আমার ছোটন বাবু আছে একা। ছোটন বাবুকে দিয়ে কত কথা বলছি আর ভোলাচ্ছি, যাতে পরের বার ওষুধ খাওয়ানোর জন্য কোনো বদমাইশি না করে। বাবু বুঝে গেছে এগুলো তার ভালোর জন্য করে, তাই চুপটি মেরে এভাবে পড়ে থাকে। ডাক্তার কাছে গেলেও এইভাবে পড়ে থাকে, আর ওষুধ খাওয়ানোর সময় হলেও পড়ে থাকে। খুব ভালো ছেলে আমার, সোনার ছেলে আমার না? আপনাদের কি মনে হয় এটা সোনা ছেলে না? সুন্দর করে ওষুধ খায়, এখন কথা শুনছে। ওকে, আজকের মতো এলাম, এরপরে বাবু একটু ঘুরু করবে, তারপরে আবার কিন্তু ঘুমোবে। সব দেখছে, এমন নয় যে ওষুধ খাওয়ালাম দেখে ভয় পালাবে, তা না, ঠিক আমার কাছে আবার ফেরত আসবে। ওকে, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ওকে, আজকের মতো আসছি, ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে সাথে থাকার জন্য।